How to sales growth, যারা কনজিউমার সেলসে আছি, এই শব্দর চাইতে গুরুত্বপূর্ণ কোনো শব্দ আমার মনে হয় না দরকার আছে। সেলসে জব করি যদি, আমাকে সেলসটা গ্রোথ করতে হবে এবং সেলসটা গ্রোথ কিভাবে হবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখন আমার এই ভিডিওটা ফাইভ স্টেপ আলোচনা করছি কাটলার অ্যানালাইসিস। যদি আপনি দেখেন, আর এটা জাস্ট দশ সেকেন্ডের জন্য যদি আপনি মনে করেন যে আমার একটা ভিডিও আপনি দেখছিলেন খুব ভালোভাবে, আপনার টেন পার্সেন্ট sales growth হবে, আমি গ্যারান্টি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর বুঝুন আমি আসলে কি বোঝাতে চাচ্ছি। নাম্বার ওয়ান, Strike Rate বৃদ্ধি। আপনার এভারেজ যে Strike Rate আছে, আপনি চিন্তা করেন, শুধু চিন্তা করবেন একটু বাড়াবো আজকে। লাইক আপনি ফিফটি আউটলেটে কল করে টোয়েন্টি ফাইভ মেমো করেন, তাহলে আপনার Strike Rate হচ্ছে ফিফটি পার্সেন্ট। আপনি চেষ্টা করেন একটু বাড়াবেন, enough. Number two, L P C growth. আপনি চেষ্টা করেন আপনার এলপিসিটা বিগত দিনের, বিগত মাসের তুলনায় একটু গ্রোথ রাখবেন। এলপিসি হচ্ছে আপনি পার মেমোতে আপনার যে প্রোডাক্ট লাইন আছে, এই প্রোডাক্ট লাইনটা একটু বাড়াবেন। এক্সাম্পল, আপনি গত সপ্তাহে বা এর আগে আপনি একটা মেমোতে প্রোডাক্ট লাইন ছিল ফাইভ, আপনি চেষ্টা করেন সেখানে সিক্স করতে। আপনি জাস্ট এই চিন্তা করার জন্য দুই সেকেন্ড দরকার, এতটুকু চিন্তা করেন বাস। Number three, up selling. আপনি যে আউটলেটে কল করেন, যে আউটলেটে মেমো হচ্ছে, sales হচ্ছে, ওই আউটলেটে আপনি চেষ্টা করেন যে সে দশ হাজার টাকার পণ্য বিক্রি করে, আপনি চেষ্টা করেন দশ হাজার দুশো টাকার পণ্য কীভাবে করা যায়, দশ হাজার পাঁচশো টাকা কীভাবে করা যায়। একটু যে বারো পিস নেয় বলেন চোদ্দো পিস নিতে, যে চোদ্দো পিস নেয় তারে বলেন বিশ পিস নিতে, যে হাফ কার্টুন নেয় তারে বলেন এক কার্টুন নিতে। জাস্ট এভাবে আপনি তৈরি হন, তৈরি করেন, দশ সেকেন্ড চিন্তা করেন। তো নাম্বার ফোর, ক্রস sales করেন। ক্রস সেলসটা হচ্ছে যে আপনার পার মেমোতে আপনি উইলিংলি একটা দোকানদার, একটা কাস্টমার যে প্রোডাক্টটা পারচেস করছে সেটা তো নিচেই, আপনি চেষ্টা করেন সেখানে আর একটা প্রোডাক্ট ক্রস করতে, ক্রস sales করতে। সেখানে সম্ভব না আপনার পাশের একটা আউটলেট থেকে সংগ্রহ করেন, সেখানে সম্ভব না আপনার নতুন একটা আউটলেট ক্রিয়েট করেন, সেখানে সম্ভব না আপনার পাশের একটা মার্কেটে যান। কাজগুলো ডিফিকাল্ট, কিন্তু স্টেপ বাই স্টেপ ডিফিকাল্ট হচ্ছে, আপনি চেষ্টা করেন। আপনি এতক্ষণ যা কিছু করলেন সব কিছু sales করলেন, sales কিন্তু হয় নাই, আপনি অর্ডার করলেন, আপনি এই অর্ডারকৃত পণ্যকে sales করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট sales করতে হবে। বিশ হাজার টাকা অর্ডার কাটছেন, ভালো কথা, সামারি জমা দিছেন, মাল ডেলিভারি হয়েছে কি না আপনি খোঁজ নেন। আপনি ডিল, আপনি একটা আউটলেটকে, একটা কাস্টমারকে বুঝায় শোনায় মোটিভেশন দিয়ে একটা অর্ডার নিয়ে আসলেন, কিন্তু আপনার ডিএসআর যখন ডেলিভারি করতে যাবে তখন কিন্তু কাহিনীটা ঘটে, টাকা দিতে হয়, ক্যাশ দিতে হয়।
দোকান বন্ধ, দোকানে ক্যাশ নাই, অনেক সমস্যা, গাড়ি নষ্ট হয়েছে, ডেলিভারি করতে গিয়ে যত প্রবলেম হয়। আপনি বিশ হাজার টাকা অর্ডার কেটে আসছেন, এরকম হয় দশ হাজার টাকা ডেলিভারি হয়েছে কি না, এরকম হয় বিশ হাজার টাকা অর্ডার কাটতে দশ হাজার টাকা ডেলিভারি হয়নি, তারও কম হয় অনেক সময়। তো আপনার অর্ডার কিন্তু পণ্য হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হচ্ছে কিনা আপনি এটা খোঁজ খবর রাখেন এবং এইটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করেন। আগে আপনার ডেলিভারিটা এক্সাম্পল টেন পার্সেন্ট বাউন্স হতো, ঠিক আছে, আপনি চেষ্টা করেন এটা কিভাবে ফাইভ পার্সেন্ট করা যায়, কমায় নিয়ে আসেন, ডেলিভারি বাউন্স রেটটা কমায় নিয়ে আসেন, ডেলিভারিটা হান্ড্রেড পার্সেন্ট করেন। বিশ হাজার টাকা অর্ডার আছে, বিশ হাজার টাকা ডেলিভারি করার চেষ্টা করেন, এভাবে আপনার সেলসটা বাড়াইতে পারবেন। এ হচ্ছে কাটলার অ্যানালিসিস, খুবই গুরুত্বপূর্ণ ফাইভ স্টেপ আলোচনা করছি কিভাবে sales বৃদ্ধি করবেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট করুন, আর কাটলার টুল স্ট্র্যাটেজি জানতে কাটলারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। Stay with me, stay well, bye bye.